সালামু আলাইকুম। বড় বড় মহলের অফারগুলো দেখাই আপনাদের। দেখেন টাইগার মলম 8 টাকা রাখছে, এক নাম্বারটা ঠিক আছে। আপনার ওইটার দাম 8 টাকা রাখছে, তারপর চলে। কিন্তু এই যে ডুপ্লিকেটটা 6 টাকা লাগা রাখছে, এইটা কোথাও চলে না। এটা বড় বড় মহল দেখছেন, ডুপ্লিকেটও চলে। তারপরে আপনার দেন আউবাস রাখছে 20 টাকা, সেম সেম 20 টাকাই বড়রা। তারপরে ছোটো প্যাকেট যেটা, সেটা দেখাইতেছি আপনাদের। আমি পেলায় হাত দিয়ে চেক করতেছি আসলি না আসলি, ঠিক আছে, 35 টাকা লাগা রাখছে। তারপরে আপনার আরও অনেক কিছু দেখা যাচ্ছে যে ছোটো ছোটো মহলে গেলে আপনার দামাদামি করে নিতে পারবেন, প্লাস আপনার কোনটা আসলি কোনটা ডুপ্লিকেট সেটাও জিজ্ঞেস করতে পারবেন। পছন্দ হলেও নিতে পারবেন, না পছন্দ হলে থুয়ে দিতে পারবেন। এই দেন বিট লাগা রাখছে 12 টাকা। দোকানদারের সাথে দুই একটা কথা বলতেও পারবেন। আর এই যে কার সাথে কথা বলবেন, যা রেট লাগা রাখছে সেম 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 প্রাইস, এইটা একটা দুইটা কমও নিব না। এই যে ইনসানা রসুন 17 টাকা লাগা রাখছে, পেঁপে আবার 10 টাকা লাগাইছে, সানসিল্ক 15 টাকা। মানা যায় না, এগুলো মানা যায় না। আবার বাংলাদেশে মানুষ যাবে 15 টাকা দিয়ে একটা সানসিল্ক নিলে বাংলাদেশে প্রায় 450 টাকা পুরো জায়গা, সেম সেম 500 টাকা পুরো জায়গা। দাবও সেম সেম, দাবও সেম সেম, মেন সৌদি ঠিক আছে, এক নাম্বার শ্যাম্পু এগুলা দেখলাম, দাবও 15 টাকা লাগাইছে। এই ডাব বড়রা লাগায় রাখছে আপনার, আপনাকে দেখাইতেছে কি আমরা দিই আমি 20 টাকা লাগা রাখছে, 20 রিয়াল টাকা হিসাব না, 20 রিয়াল লাগা রাখছে এগুলা। নবরত্ন অ্যাভেলেবেল ছোটো ছোটো ছোটোখাটো দোকানে যাবেন, নবরত্ন 14 থেকে 15 টাকা, সর্বোচ্চ জোরে গেলে 16 টাকা নেবে। এই যে 17 টাকা। আর এই যে ছোটোখাটো একটা দোকান, নাম্বার 1 শপ, দাম্মাম সিকো মার্কেট। দেখে এই যে কী কী অফার আছে আপনাদের। সানসিল্ক বড়টা দেখাই, 16 টাকা লাগা রাখছে। ও আবার 700 গ্রাম, বাহ। মেন সৌদিটা কোন দিকে? এটা মেন সৌদি। সানসিল্ক ছোটা 11 টাকা লাগা রাখছে। এই না, এই কালারটা দেখি, এটাও 11 টাকা, বাহ। 400 গ্রাম কোন দিক? এটা হেরন শোল্ডার, হেরন শোল্ডার আপনার ছোটোটা 12 টাকা, এটা আবার কম লাগা রাখছে, বড়টা 18 টাকা। এটা আবার একটু ওই জায়গায় সানসিল্ক একটু বেশি লাগে, যাই হোক চলে। কোন দিক 18 টাকা পর্যন্ত আছে চলে। আর বড় মহলে 20 টাকা, ছোটো লাগা রাখছে 13 টাকা, 400 এমএলটা। দেখেন মেরিন সৌদি লেখা আছে, দেখেন 400 গ্রাম 13 টাকা। এই যে ইনসেন্টার রসুন আপনি এই জায়গায় দেখাইছেন 17 টাকা, এই জায়গায় আছে আপনার 14 টাকা, 14 রিয়াল। পেঁপে আছে 11 টাকা, ওই জায়গায় ছিল 10 টাকা, যাও এই জায়গায় 1 টাকা বেশি।
সে সুনু 14 টাকা। দেখেন আরও দেখাইতেছে আপনাদের। আর এই যে এক্সওয়েল আবু পাস অরিজিনালটা 25 টাকা, আপনার বড় মহলে দেখাইছি 35 টাকা, 35 রিয়াল, এই জায়গায় 25 রিয়াল। আর বড়টা মানে এক পিস যেটা, এটা আসলে ওই জায়গায় 20 টাকা, এই জায়গায় 18 টাকা। ছোটো মহল নাম্বার ওয়ান সব দোকানের অফার আছে, আপনারা দেখেন। আর এই যে সব গ্রামে যাওয়ার লেগে, বাপ মার লেগে, আত্মীয় স্বজন লেগে যে নেবেন মুভ মলম বড়গুলা 8 টাকা লাগা রাখছে। দেখেন হাতে হিসাবে সবাই দেওয়ার জন্য একটা লইয়া যাবেন মুভ মলম 8 টাকা। আবু বিট 12 টাকা, সেম সেম হিজার প্রাইস। এটা আবার কম রাখছে, ফেম 14 টাকা।